Hello everyone, welcome back to my channel the green eye. আর আমি সঞ্চারী আবারও চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে রবিবার আর দুপুরবেলা লাঞ্চ সেরে এই একটা কি দেড়টা নাগাদ আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি চেরি ব্লসম দেখার জন্য, কারণ জাপানে চলছে এখন বসন্তকাল। আর বসন্তকাল এসে গেছে মানেই জাপানের চারিদিকে সাদা এবং গোলাপি রঙের ফুল। আর আমি একটা পিঙ্ক রঙের শাড়ি পরে চলেছি নিজের একটা স্বপ্ন পূরণ করতে। জাপানে আসার আগে থেকেই মনের ভেতরে একটা বিশাল ইচ্ছা ছিল যে একটা পিঙ্ক রঙের শাড়ি পরে চেরি ব্লসম যখন হবে সেই গাছের নিচে নিজের কতগুলো ছবি তুলব। আর যা ভাবনা সেই কাজই করে ফেললাম জাপানে আসার ঠিক দু বছর পর। আগের দু বছর চেরি ব্লসম দেখতে গেছি, কিন্তু শাড়ি পরে আর যাওয়া হয়নি। আর পার্কে আসার পর গাড়ি পার্ক করতে প্রায় পনেরো কুড়ি মিনিট মতো লেগে গেল, কারণ এত পরিমাণে পার্কের পার্কিংয়ের জায়গায় ভিড়। আর রাস্তার কথা তো বাদই দিলাম, রুমের থেকে এই পার্কটাতে আসতে আমাদের মোটামুটি সময় লাগে গাড়িতে ষোলো থেকে আঠেরো মিনিট, আর যেটা আজকে সময় লাগলো প্রায় আধা ঘন্টারও বেশি, প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট মতো সময় লেগে গেল। তাহলে বুঝতেই পারছেন রাস্তায় কি আজকে অবস্থা। এই চেরি ব্লসম দেখার জন্য মানুষের এতটাই ভিড়। এই চেরি ব্লসমের সময় জাপানে চলে একরকমই উৎসব, মেলা, প্রত্যেকটা পার্কে খাবারের স্টল বসে। আর আমরা ভিড় কাটিয়ে খানিকটা একটু নির্জন জায়গাতে চলে আসলাম নিজেদের ছবি তোলার জন্য। আর এই জায়গাটা এত সুন্দর লাগছিল। আর সব থেকে বড় বিষয় যেটা বলার, আগে দিন শনিবার ছিল, রাত্রিরেও যখন দেখছিলাম শনিবার দিন তো হালকা বৃষ্টি বৃষ্টি মেঘলা ওয়েদার, তো সেই কারণে আসলেও ভালো ছবি উঠতো না। আর শনিবার দিন রাত্রিরে যখন ফোন থেকে ওয়েদার চেক করছিলাম তখন দেখাচ্ছিল যে পুরোই মেঘলা, বৃষ্টিও দেখাচ্ছিল। কিন্তু সকালে ঘুমের থেকে ওঠার পর বাইরের দিকে তাকিয়ে তো আমি একেবারেই অবাক। আমি ভাবি ভেবেছিলাম যে এই বছর বোধহয় আর চেরি ব্লসমের এই টাইমটুকুর ভেতরে, যেহেতু শনি রবিবার আমাদের ছুটি থাকে, তা বাদে আমরা সময় পাই না, তো আমাদের আর এই বছর চেরি ব্লসম দেখা হবে না। কিন্তু অসাধারণ ওয়েদার হয়ে গেল সেই দিনকে, যা নিজেও ভাবতে পারিনি। আর আমরা সবাই মিলে প্রায় ছজন মিলে চলে আসলাম। চারিদিকে গোলাপি আর সাদা কালারের চেরি ফুল আর তার নিচে হলুদ কালারের সর্ষে ফুল, সবটা মিলিয়ে যেন অসাধারণ একটা মুহূর্ত। কি যে অপূর্ব সুন্দর, যা সামনের থেকে চোখে না দেখলে বলে বোঝানো যায় না। আর জাপানিজদের কাছে এই সময়টা যেন একটা উৎসব। আর এই উৎসবটাতেই এরা এই চেরি গাছগুলোর নিচে যখন একেবারে ফুল ফুটে ভরে যায়, তার নিচে এরা বসে থেকে পার্টি করে, খাবার দাবার খাওয়া, ওদের কাছে এটাই একটা আনন্দ। জাপানিজরা এই সময়টাকে খুব সুন্দরভাবে এনজয় করে, আর কেনই বা করবে না, এত সুন্দর ফুল যা বলে বোঝানো যাবে না। আর পার্কটা চারিদিক থেকে সাদা আর পিঙ্ক কালার লাগছে। সত্যি কথা বলতে জাপানে এই সময় যদি একটা ড্রোন শট নেওয়া যায়, সাদা আর পিঙ্কই দেখাবে।
এটা নেবা? ও খুশি। ও এবার ছবি তুলে দাও। তুলেছো?
যে জায়গাটায় সুন্দর লাগছে সেইখানটা দাঁড়িয়েই, সব জায়গা তো সুন্দরই, তাও যে জায়গাটায় মনে হচ্ছে ছবি ভালো আসবে সেই জায়গায় দাঁড়িয়েই একটু ছবি টবি তুলে নিয়ে আমরা গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি সামনের দিকে। আর যত পার্কের একেবারে মিডিল পজিশনটায় যাচ্ছি তত মানুষজনের ভিড়, হাজার হাজার মানুষ রয়েছে আজকে এই পার্কটার ভেতরে। আর পার্কটা এতটাই বড় যা দেখে মনে হচ্ছে খুবই সামান্য মানুষজন, যা বলে বোঝানো যাবে না, এই পার্কটা এতটাই বড়। আর এই যে আমার ফটো তোলার সাথী, যে আমায় ফটো তুলে দিচ্ছিল, ভিডিও করে দিচ্ছে। আর ঠিক এই জায়গাতে আসার পর কয়েকজন জাপানিজ আমাকে নিজে থেকে ডেকেই আমার সাথে ছবি তুলছে। বারবার এসে বলছে, তোর সাথে একটা ছবি তুলতে পারি, তোর একটা ছবি নিতে পারি? কারণ আমাকে শাড়ি পরা দেখে অনেকেই অবাকও হচ্ছে, আবার ছবিও তুলতে চাইছে। তো দু চারজনের সাথে ছবি টবি তুলে আমরা দুজন আবার টুকটুক করে এগিয়ে গেলাম, কারণ আমাদেরকে ফেলে বাকি লোকজন গিয়ে কোথায় জানি বসে পড়েছে। আর আমরা ছবি তুলতে তুলতে একদম তাদেরকে হারিয়েই ফেলেছি। তো এখন আমরা ছুটছি যে কোন জায়গায় তারা রয়েছে। আর এই জায়গাটা এতটাই সুন্দর, এই পার্কটার এক সাইডে চেরি ফুল গাছ আর অন্য দিকটায় মমিজি, মানে ওই লাল আর হলুদ পাতার যে গাছগুলো, এই যে ঠিক এই জায়গাটাতে দেখলে বোঝা যাচ্ছে মমিজি গাছগুলো কি সুন্দরভাবে হয়ে রয়েছে, যাতে একটাও পাতা নেই। আর ঠিক মাসখানেক পরে এই গাছগুলোতে একেবারে সবুজ পাতাতে ভরে যাবে, যা আস্তে আস্তে ঠিক সামনের বছর নভেম্বরের দিকে। আর এই পার্কটাতে মমিজির টাইমেও ঠিক সমানভাবে ভিড় হয়, কারণ এখানে যেরকম পরিমাণে চেরি ফুলের গাছ আছে, মানে সাকুরা গাছ আছে, ঠিক সেরকমভাবেই এখানে রয়েছে লাল পাতা হলুদ পাতার গাছ, মানে মমিজির গাছ। তো এই পার্কটাতে সারা বছরই মানুষজনের আনাগোনা হয়েই থাকে। আর পার্কটাতে না নানান রকম অ্যাক্টিভিটিরও জায়গা আছে, তো বাচ্চারাও এসে এখানে ভালো এনজয় করতে পারে। আর মিডিলের এই যে জায়গাটা, এখানে সব মানুষজন টেন্ট খাটিয়ে, এই যে তোমরা হয়তো কিছুটা দেখতেও পারছো কিংবা বুঝতেও পারছো, যে কি পরিমাণে মানুষজন এখানে রয়েছে। আর সবাই এখানে বসে কিন্তু পার্টি করছে, সব মিনি পার্টি, সব বাড়ি থেকে খাবার দাবার নিয়ে এসে দুপুরবেলা এখানে খাওয়া দাওয়া করে এখানেই প্রায় ঘুমিয়েও পড়েছে কেউ কেউ। দেখে খুব অবাক লাগে। তো এদের এত ভালো লাগে। আর এই যে আমাদের সাথে রয়েছে একটা পুচকু, যে আর হাঁটতে পারছে না, সে শুধু কোলে কোলে ঘুরছে। সে প্রায় ঘুম ঘুমন্ত ঘুমন্ত অবস্থায় এখন আমাদের সাথে চলছে। আর এই সাইডটাতে এত সুন্দর সাদা কালারের সাকুরা রয়েছে যা বলে বোঝানো যাবে না। সামনের থেকে দেখতে এত সুন্দর লাগছে, আর যখন জোরে একটু হাওয়া দিচ্ছে ফুলের পাপড়িগুলো উড়ে উড়ে এসে গায়ের মধ্যে পড়ছে, জাস্ট অসাধারণ লাগছে, যেটা আমরা ওই ফোনে কোনো ভিডিওতে কি দেখে থাকি ঠিক সেই রকমই লাগছে। আর এই মিডিলের যে জায়গাটা যেখানে ঝর্ণা রয়েছে, এখানে সব বাচ্চারা খেলা করছে এই জলটার ভেতরে। তো সবটা মিলিয়ে আজকের দিনটা কিন্তু জাস্ট অসাধারণই ছিল। আর আস্তে আস্তে এখন প্রায় সাড়ে চারটে পাঁচটা বেজে গেছে, আমরা ঘুরে টুরে নিয়ে এখন চলেছি বাড়ির উদ্দেশ্যে। এখন বিকেল প্রায় সাড়ে চারটে পাঁচটা মতো বাজে। এই সময় দেখি এই টেন্টের ভেতরে বসে যারা খাওয়া দাওয়া করছিল, গল্পগুজব করছিল, এখন দেখি রীতিমতো তারা ঘুম দিচ্ছে, একেবারে টান টান হয়ে শুয়ে রয়েছে। তো কি একটা অদ্ভুত বিষয় না, এরা বাইরে টেন্টের ভেতরে রীতিমতো ঘুমাচ্ছে। হয়তো সন্ধ্যা হলে তার বাচ্চারা খেলাধুলো করছে, সমস্তটা গুছিয়ে গেছি, এরা হয়তো প্রায় সন্ধ্যা হলেই যাবে। আর এই জায়গার থেকে এত সুন্দর লাগছিল চারিদিকটা দেখতে। আর এই শাড়িটা পরে আমার এতটাই মজা লাগছিল, কারণ আমার ছবিগুলো এতটাই সুন্দর এসেছিল যে আমার মনটা একেবারেই খুশি হয়ে গেছিলো। আর এই খাবারের স্টলগুলোর এখানে যে কি পরিমাণে ভিড় তাহা আর বলে বোঝানো যাবে না, কারণ শুধু তো এক জায়গাতে এরকম স্টল নেই, এই পার্কটার প্রায় চার পাঁচটা জায়গাতে এই রকম পরিমাণে গাড়ির পার্কিং আছে এবং পার্কিংয়ের পাশে এরকম একটা করে পার্ক এবং সাথে এরকম স্টলগুলো বসেছে। তো সবটা মিলিয়ে এত বড় পার্ক আর এত মানুষজন। আর এই যে এই ছোট্ট বাচ্চাদের এই প্লেগ্রাউন্ডটাতে আসলে বোঝা যাচ্ছে যে কি পরিমাণে মানুষজন এখানে রয়েছে। আর আমাদের এই পুচকুটা সে এখন শুধু উঠতে চাইছে এই স্লিপটাতে। ওই এদের মতো
বানাতে বানিয়ে আমার সেন্ট না না বড়টা একটু গোল গোল।
বাচ্চাগুলো তাকিয়ে রয়েছে। আংশিকা কিন্তু সেই খুশি।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই।